ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আমরা ইসলামী সমাজ এই জন্য চাই না যে আমরা ক্ষমতায় যাব, আমরা ইসলামী সমাজ চাই এই জন্য আল্লাহর গোলাম হব এবং কোথায় যাব? আমার পরম শ্রদ্ধেয় মরহুম আব্বাজানের সহকর্মী শিক্ষকবৃন্দ, উপস্থিত সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, মহান আল্লাহর অত্যন্ত মেহেরবানি যে আমরা দুনিয়ার সমস্ত কাজকে এখন পিছনে রেখে আকিমুস সালাত, মহান আল্লাহ তাআলার নির্দেশ বাস্তবায়নের জন্য সালাতুল মাগরিব জামাতের সাথে আদায় করতে মসজিদে এসে উপস্থিত হতে পেরেছি। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অন্তরে অন্তঃস্থল থেকে আমরা সবাই শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, আমি শুধু একটি বিষয় আপনাদের অনুরোধ করতে চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পৃথিবীতে প্রেরণ করেছেন, উদ্দেশ্য বর্ণনা করেছেন। বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমাদের এছাড়া আর কোনো উদ্দেশ্য নাই যে আমরা শুধুমাত্র, কেবলমাত্র এবং একমাত্র কার গোলামি করব? আল্লাহর গোলামি। ইবাদত শুধুমাত্র সালাত, ইবাদত শুধুমাত্র সাওম, ইবাদত শুধুমাত্র হজ, এটি ইবাদতের এক একটা গুরুত্বপূর্ণ অংশ। কিন্তু ইবাদতের মূল তাৎপর্য হচ্ছে আমার সমস্ত কাজের মধ্য দিয়ে আল্লাহ তাআলার গোলামি প্রমাণ করতে পারা। তাছাড়া তো আমার চাকরি তো গোলামি হবে না, তাহলে আমি চাকরি করছি কেন? আল্লাহ তাআলা চাকরি করতে তো আমাদের পাঠান নাই, পাঠাইছেন? ব্যবসা করতে পাঠাইছেন? আল্লাহ বলছেন আমি ইবাদত করতে পাঠাইছি। কত সুন্দর কথা দেখেন। যদি এখন এই আল্লাহর বান্দা আল্লাহর নিয়ম, আল্লাহর আইন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ মেনে ব্যবসা করে, চাকরি করে, পরিবার পরিচালনা করে, সংসার পরিচালনা করে, কৃষি ক্ষেতে কৃষি কাজ করে, মজুর একজন শ্রমিক মজুরির কাজ করে, একজন শিক্ষক শিক্ষকতার কাজ করে, একজন আলেম মাদ্রাসায় কাজ করেন, একজন মানুষ তার সামগ্রিক জীবনের যে কাজগুলো করেন, যদি আল্লাহর সন্তুষ্টি আর তার নির্দেশ মেনে হয়, তাহলে পৃথিবীর ওই সমস্ত কাজগুলো আল্লাহ তাআলা ইবাদতে পূর্ণ করে দেন। সুবহানাল্লাহ। এটা শর্ত কি? কার আইন মানতে হবে? এখন আল্লাহর আইন মেনে যদি কোর্ট পরিচালনা করে একজন জাজ, ম্যাজিস্ট্রেট, তাহলে ওটা ইবাদত হবে না, সরকারি চাকরি হবে। আর যদি আল্লাহর আইন না মেনে করে, ইবাদতও হবে না, মানুষের কল্যাণও হবে না। সেজন্য বলা হয় ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এই হক যদি কেউ আদায় করতে চায়, তাহলে আল্লাহর পরবর্তী নির্দেশ হচ্ছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফফা। শুধু মসজিদ নয়, গোটা সমাজ, রাষ্ট্র ব্যবস্থাটা কি তোমরা ইসলামের মধ্যে পূর্ণাঙ্গভাবে প্রবেশ করাও।
এক কথায় সালফে সালিহিনগণ, মুফাসসিরগণ, মুহাদ্দিসগণ, ফকিহগণ একমত, রাষ্ট্রীয়ভাবে ইসলাম প্রতিষ্ঠিত করা ছাড়া ব্যক্তিগতভাবে কেউ পরিপূর্ণ সময় আল্লাহর গোলামি করতে, আমরা কি সবাই চেষ্টা করতে পারবো ইনশাআল্লাহ? আল্লাহ যেন আমাদের এই সমাজটাকে ইসলামের জন্য কবুল করেন, আমাদের পুরো 24টা ঘন্টা যেন আল্লাহ ইবাদতের জন্য কবুল করেন। কখন হবে? যখন একটা সমাজ ইসলামী সমাজ হবে। কি সমাজ? ইসলামী সমাজেরই একজন মানুষ কেবলমাত্র 24 ঘন্টা আল্লাহর গোলামি করতে পারে, না হলে আপনি শত চেষ্টা করেও 24 ঘন্টা আল্লাহর গোলামি করতে পারবেন না। আল্লাহ তাআলা তৌফিক দিন। আমরা মসজিদে এসে আল্লাহর গোলাম হয়েছি, মসজিদের বাইরে গিয়েও ইসলামী সমাজ কল্যাণমূলক রাষ্ট্র প্রতিষ্ঠার মাধ্যমে ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আমরা ইসলামী সমাজ এই জন্য চাই না যে আমরা ক্ষমতায় যাব, আমরা ইসলামী সমাজ চাই এই জন্য আল্লাহর গোলাম হব এবং কোথায় যাব? জান্নাতে আসতে যাইতে হবে। আমরা আল্লাহর গোলাম হব এবং কোথায় যাব? জান্নাতে যাওয়ার জন্য আমার মসজিদ এবং আমার ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয় জীবন যেন আল্লাহ ইসলামের আলোকে কবুল করেন। আমার জন্য দোয়া করবেন। আমার পরম শ্রদ্ধেয় মরহুম আব্বাজানের কথা একটু স্মরণ করছি, অধ্যাপক সিরাজউদ্দিন খান মরহুম। আমি 10 ছেলেমেয়ের মধ্যে আমি সবচেয়ে ছোট। আমার আব্বাজানের জন্য আপনারা আল্লাহর রাস্তায় একটু দোয়া করবেন। এই প্রতিষ্ঠানের সাথে তিনি সম্পৃক্ত ছিলেন। আমি তার ছোট সন্তান হিসেবে আপনাদের কাছে আবদার করছি, আমার জন্য আপনারা যখন আপনাদের পরিবারের জন্য, প্রিয়জনের জন্য দোয়া করেন, আমার এই ক্ষুদ্র, আমার মতো ক্ষুদ্র সন্তান কিংবা আমার মতো আমার ভাইয়ের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।